পাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার।
ওরে চাইতে কোটার সংস্কার হয়ে গেলাম রাজাকার।
শুনবে কি আজ তাহার ইতি কথা? ও ভাই, শুনবে কি আজ তাহার ইতি কথা? আসল কথা এটাই হলো দাদাদের প্রথা, আসল কথা এটাই হলো ভিনদেশি প্রথা, আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। পাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার, ওরে চাইতে কোটার সংস্কার হয়ে গেলাম রাজাকার। শুনবে কি আজ তাহার ইতি কথা? আসল কথা এটাই হলো দাদাদের প্রথা, আসল কথা এটাই হলো ভিনদেশি প্রথা, আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। কয়দিন আগে জানতাম রাজাকারের সংজ্ঞা, মারতে কোড়াল লাগলো পায়ে হলো একই দাঙ্গা, আরে হলো একই দাঙ্গা। কয়দিন আগে জানতাম রাজাকারের সংজ্ঞা, মারতে কোড়াল লাগলো পায়ে হলো একই দাঙ্গা, আরে হলো একই দাঙ্গা। বীর সিপাহীরা সামনে চলো, সত্য ন্যায়ের কথা বলো, বীর সিপাহীরা সামনে চলো, সত্য ন্যায়ের কথা বলো, ধড়ের উপর থাকতে মাথা। আসল কথা এটাই হলো দাদাদের প্রথা, আসল কথা এটাই হলো ভিনদেশি প্রথা, আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। বঙ্গবন্ধু বলেছিল এটাই চোরের দেশ, সাধুর বেশে চোরের জাতি খেয়ে করলো শেষ, ওরে লুটে করলো শেষ। বঙ্গবন্ধু বলেছিল এটাই চোরের দেশ, সাধুর বেশে চোরের জাতি খেয়ে করলো শেষ, ওরে লুটে করলো শেষ। ফৌজদারের জ্ঞাতি গোষ্ঠী ভরাবে তার আত্মতুষ্টি, ফৌজদারের জ্ঞাতি গোষ্ঠী ভরাবে তার আত্মতুষ্টি, তুমি আমি হানাদার ভ্রাতা। আসল কথা এটাই হলো দাদাদের প্রথা, আসল কথা এটাই হলো ভিনদেশি প্রথা, আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। পাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার, চাইতে কোটার সংস্কার হয়ে গেলাম রাজাকার। শুনবে কি আজ তাহার ইতি কথা?
আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। আসল কথা এটাই হলো ভিনদেশি প্রথা। আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। আসল কথা এটাই হলো দাদাদের প্রথা। আসল কথা এটাই হলো ভিনদেশি প্রথা। আসল কথা এটাই হলো দলীয় প্রথা।